আল্লাহ তাআলা ওই পানির আওয়াজ শুনিয়া বলবে, ফেরেশতারা রে পানির ব্যবস্থা কর। আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে আল্লাহ পানির ব্যবস্থা করতে বলবে। ফেরেশতারা বলবে, মাবুদ রে, কেমন পানি তাদের জন্য আয়োজন হবে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ফাইন্নাহুম লা আকিলুনা মিনহা ফামালিউনা মিনহাল বুতুন সুম্মা ইন্না লাহুম আলাইহা লাশারবাম মিন হামিম। কয় এমন পানির ব্যবস্থা করবি, এমন পানি যেই পানি এত গরম হবে রে, যেই পানি লোহার উপরে ছেড়ে দিলেও যেন লোহাটা গলে মোম হয়ে যায়, এমন প্রচন্ড গরম পানির ব্যবস্থা করবি। ও ফেরেশতারা, আমি তাদেরকে দুনিয়ায় নিয়ামতের পানি খাওয়াইছিলাম, নিয়ামতের পানি পান করাইছিলাম। একটু গরম লাগলে কল চিপিয়ে কত ঠান্ডা পানি তারা পান করেছে। হাতের কাছে লেবু ছিল, লেবু দিয়া শরবত বানায়া পান করছে। ওই পানি পানের পরেও আমি মাওলার সিজদা করতে পারে নাই, আমি মাওলার গোলামি করতে পারে নাই। আজকের এই দিনে ওই দুনিয়ার মতো নিয়ামতের পানি তাদের জন্য বরাদ্দ হবে না। আজকে তাদের জন্য প্রচন্ড গরম পানির ব্যবস্থা করবে, যেই পানি পান করতে দেরি হবে গলা দিয়া নামবে, আর পচে গলে সব পেটের নারী বুড়ো গুলা পায়ু পথের রাস্তা দিয়া বের হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আই হায়, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ও ফেরেশতারা, ওই পানি শুধু এমনি দিবি না, পানির সাথে দুর্গন্ধওয়ালা জিনিস মিক্স কইরা দিবি। হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি আমি যে পানি পান করি, পানির মধ্যে কোনো দুর্গন্ধ আছে? বলেন বলেন। আমরা যে কোনো খাবার গ্রহণের আগে এটা নাকের কাছে নেই, যদি পচা মনে হয়, যদি ব্যাড স্মেল আসে, বাজে গন্ধ আসে, বন্ধ করে দেই, আমরা খাই না, পান করি না। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতারা রে, শুধু গরম দিলেই হবে না, ওই পানির সাথে এমন দুর্গন্ধ মিক্স করবি, যেই দুর্গন্ধ দুনিয়ার মানুষ শুনলে সঙ্গে সঙ্গে অজ্ঞান হওয়ার অবস্থা হবে। এমন দুর্গন্ধওয়ালা পানি তাদেরকে দান করা হবে। শুধু তাই না, ওই পানির সাথে আপনার আমার গায়ের মধ্যে যে ফোড়া হয়, ওই ফোড়া পাকতে গেলে, ওই ফোড়াকে গালতে গেলে দেখবেন আপনার বউ পর্যন্ত ওই ফোড়ার দিকে তাকায় না, ময়লা যে বের হয় ওই ময়লার দিকে নজর করে না, কয় যে এত ঘৃণা লাগে, এত বেশি খারাপ লাগে, বমি হওয়ার অবস্থা। আল্লাহ তাআলা সেদিন আপনারে আমারে এই বমি হওয়া অবস্থার মতো পচা গলা পূজার রক্ত, পচা গলা পূজার রক্ত ওই পানির সাথে মিশাইয়া দিয়া বলবে খা, বলবে পান কর। আল্লাহ তাআলার কাছে বলা হবে, মাওলা এই ছাড়া কি কোনো পানির ব্যবস্থা নাই? ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহ তাআলার কাছে বলা হবে, মাবুদ রে, দুনিয়ায় কত নিয়ামতের পানি পান করাইছিলা, কত ঠান্ডা পানি পান করাইছিলা, কত জাতের শরবত রমজানের রুহ আফজা খাওয়াইছিলা, আজকে কি এই পানি ছাড়া তোমার কাছে কোনো পানি নাই? আল্লাহ বলবে, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম। না রে না, আজকে জাহান্নামের এই পচা গলা রক্ত মিশ্রিত পানি ছাড়া কোনো পানি তোদের জন্য বরাদ্দ নাই, এই পানি তোদেরকে পান করতে হবে। ওই ধোঁয়ার কারণে, ওই আযাবের কারণে কলিজা ফেটে চৌচির হয়ে যাবে। যেই পানি পায় যেন সেই পানি তাদের কলিজা ঠান্ডা করে। পেয়ে মাত্র গট গট করে ওই গরম লোহা, লোহা মোম করা, লোহাকে গলার মতো অবস্থা করা গরম পানিটা, রক্ত আর পুঁজ মিশা পানিটা তারা পান করতে থাকবে। যেই মাত্র পান করবে সেই মাত্র যত দূর নামবে তত দূর পুরে পুরে ছাই হয়ে যাবে, তত দূর পুরে পুরে রাস্তা তৈরি হয়ে যাবে। আর পেটের ভিতরে নারী ভুঁড়িগুলো পায়ু পথে রাস্তা দিয়ে বের হয়ে যাবে। কন্যাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই অবস্থা থেকে বাঁচতে আমাদেরকে আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, গোলামি করার দরকার আছে না নাই? এখন যে আল্লাহর গোলামি করবেন, আপনি আমি তো নামাজই পড়ি না, আবার অনেকে আছে নামাজটাও পড়ে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ না, এরা তাহাজ্জুদ পর্যন্ত ছাড়ে না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না। আপনি আমি পাঁচ ওয়াক্তই পড়ি না, কিন্তু তারা তাহাজ্জুদও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক না ঠিক? আপনার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, আপনার হৃদয়ে যদি জাহান্নামের আযাবের ভয় থাকে, আপনি নামাজ ছাড়তে পারেন না, আপনি সুদ খাইতে পারেন না, আপনি ঘুষ খাইতে পারেন না। এ কারণেই কবি বলে, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের ও চুরুতে নদী যেন বয়। ঠিক না বে ঠিক? আপনি নামাজ পড়েন না, কিন্তু বহু আল্লাহওয়ালা তিনটা বাজে উঠে আল্লাহর কাছে কাঁদতে থাকে, মাওলা বহু গুনাহ করছি, তুমি মাওলায় আমাদেরকে মাফ করে দাও। ঠিক না বে ঠিক? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের ও শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহ আমাদেরকে আল্লাহর গোলামি করার তৌফিক দেন, কোন আমিন। আরো জোরে বলেন আমিন। এবার আল্লাহ তাআলা এই পানি দিয়ে পান করাবে। পানি পান করানোর পরেও বলবে, আল্লাহ আমাদের তো তৃষ্ণা মেটে নাই, আমাদের তো কলিজাটার মধ্যে খা খা করতেছে, মাবুদ রে আরো একটু পানি যদি দিতা, একটু ভালো মন্দ পানির ব্যবস্থা যদি করতা, ও মাওলা কলিজাটা ঠান্ডা করতাম। আল্লাহ তাআলা সেদিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ও ফেরেশতারা রে, বহু আলেম উলামারা, বহু মুফতি মুহাদ্দিসরা, বহু পীর ওলিরা নামাজের কথা বলেছে, আর ওই নাফরমান বলেছে, হুজুররা কত কথায় কয়, মাইনষের ঘর খায় আর মসজিদে আজান দেয়। কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। দেখবেন হুজুরদেরকে টিটকারি করার লোকের অভাব ছিল না। সেদিন আল্লাহ তাআলা বলবে, আলেমরা নামাজের কথা বলেছে, হজের কথা বলেছে, যাকাতের কথা বলেছে, সুদ খাইও না বলেছে, তারপরে লাখে চল্লিশ খেয়েছে, ঘুষ খেয়েও না বলেছে, তারপরে ঘুষ খেয়েছে, এত এত অন্যায় করেছে। আজকে তাদের জন্য আরো একটা পানির ব্যবস্থা আমি আল্লাহ করছি। ওই পানিটা হলো ওই যে আপনার দুনিয়ার বাজারে জিলাফি, জিলাফি যে আপনি আমি ভাজি ভাজি কিনা, জিলাপি যে আপনি আমি ভাজতে থাকি, দেখবেন আগুনটা টপ টপ করে যদি প্রজ্বল হতে থাকে। শেষ করব, আমি শেষ করে দিতেছি। আগুনটা যখন প্রখর লাল হয়ে যায়, দেখবেন তেলটা উতরাইতে থাকে। ওই উতরানো তেলের মধ্যে যদি আপনি একটা কিছু ছেড়ে দেন, সঙ্গে সঙ্গে বারবিকিউ হয়ে যায়, সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যায়। এমন প্রচণ্ড গরম তেল আপনার জন্য আল্লাহ ব্যবস্থা করবে। ওই প্রচণ্ড তেল আপনাকে খেতে দেওয়া হবে। পানির এত পিপাসা থাকবে, পানির এত তৃষ্ণা থাকবে, তেল কি গরম নাকি ঠান্ডা, এটা কি গরম তেল নাকি এটা মাম পানি দেখবে না। মানুষগুলোকে আল্লাহ তাআলা বলবে, ওয়া ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াসউিল উজুহা বিসাশ শারাব ওয়া সাআত মুরতাফাকা। মানুষগুলো সেদিন গরম নাকি ঠান্ডা দেখবে না, গট গট করে ওই গরম পানি গিলতে থাকবে, আর ওই ওই গরম তেল গিলতে থাকবে। গরম তেল যত দূরে যাবে পুরে আঙ্গার হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ওই জাহান্নামের আযাব থেকে হেফাজত করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।